প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গাইস, তোমাদের মাঝে আবারও পিসি panel নিয়ে ব্যাক হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা যদি আমার সাথে গ্রুপে আসতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে ইউআইডি দিয়ে রাখবেন, সমস্যা নাই, আমি সময় মতো আপনাদের অ্যাড দিয়ে রাখবো। আর প্যারেন্টলি যদি আপনার লাগে তাহলে কমেন্ট করে বলে দিবেন। তো গাইস, আপনারা আপনাদের রিয়েল আইডিতে লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই, আইডি ব্ল্যাক লিস্টও হবে না, ব্যান্ডও হবে না। তো এটা দেখতে পাচ্ছেন, এটা আমার রিয়েল আইডিতে লাগানো আছে। তো আপনারা চাইলেও লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই, আইডি ব্যান্ডও হবে না, ব্ল্যাক লিস্টও তো যাবে না। তো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আপনাদের যদি panel এ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর panel টি অবশ্যই খুব ভালো panel, কোনো আইডি ব্ল্যাক লিস্টও যাবে না, আর আইডি ব্যান্ডও হবে না। তো আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন আমার সাথে। নতুন নতুন panel আপডেট ফর ওবিবি, এটাও কোনো হেডশুট রেট কম, বডি শুট সব। আর আপনারা দেখতে পাচ্ছেন কোনো হেডশুট রেট কম আছে, তা গেরিনি বুঝতে পারবে না যে আমরা এখানে panel নিয়ে খেলতে পারছি।